आपने हमारे दिल पर जो लिख दिए थे, अब भी शायद धड़क रहे हैं।
এক মে ওটিটি জায়ান্ট নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে সঞ্জয় লীলা বানসালির হীরামান্ডি the diamond বাজার সিরিজটি। তবে মুক্তির পর দর্শকদের থেকে মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছে এটি। সিরিজটিতে অভিনেত্রী শারমিন শেহগালের অভিনয় নেটিজেনদের সমালোচনার মুখে পড়েছে। হীরামান্ডি the diamond বাজার সিনেমায় মনীষা কৈরালার মেয়ে আলমজেবের চরিত্রে অভিনয় করেছেন শারমিন। তবে তার অভিনয়ে শুরু হয়েছে সমালোচনা। অনেকেই অভিনেত্রীর অভিনয় দেখে নেপোটিজম বলে কটাক্ষ করেছেন। কারণ শারমিন শেহগাল সম্পর্কে সঞ্জয় লীলা বানসালির বোনের মেয়ে। অনেকেরই দাবি, শুধু পরিচালকের ভাগ্নি হওয়ার সুবাদে এই চরিত্রে তাকে কাস্ট করা উচিত হয়নি। কটাক্ষের মুখে পড়ে নিজের একাধিক পোস্টের মন্তব্য সেকশন বন্ধ করে রেখেছেন অভিনেত্রী। আলমজেবের ভূমিকায় অভিনেত্রী শারমিন শেহগালকে দেখে হতাশ হয়েছেন দর্শক। সোশ্যাল মিডিয়া খুললেই তা দেখা যাচ্ছে। একজন লিখেছেন, এইমাত্র হীরামান্ডি দেখে উঠলাম। শারমিন শেহগাল অভিনয় জানেই না। অভিব্যক্তির অভাব, বাচনভঙ্গিতে সমস্যা পুরো অভিজ্ঞতাকে নষ্ট করে দিয়েছে। কেউ কেউ নেপোটিজম বিতর্ক নিয়ে সরব হয়েছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
নেতিবাচক মন্তব্যে ভরে উঠেছে কমেন্ট বক্স। কারো মন্তব্য, অভিব্যক্তিহীন ভাগ্নিকে কাস্ট করেছেন, ওকে স্ক্রিনে দেখে ঘুম পেয়ে যাচ্ছিল। যদিও ছবিতে প্রশংসিত হয়েছে অদিতি রাও হায়দারি, সোনাক্ষী সিনহা, মনীষা কৈরালা, সঞ্জিদা শেখের অভিনয়।